আজকে কি কুটাকাটি চলতে আছে, কি আয়োজন আজকে আমাদের?
আজকে আয়োজন হয়েছে যাইয়া আলু বেগুন দিয়া চান্দা মাছ রান্না করবো। এই চান্দা মাছ, চান্দা মাছই তো চান্দা।
আলু বেগুন দি মানে রূপচান্দা মাছ।
হ্যাঁ,
এই যে বেগুন, আমাদের বেগুন ফ্রিজে ছিল।
এই এই বেগুনটি আবার এরকম দাগ জানি কি, আপনি কোনো পচা না।
হুম, এটি দাগ হয়ে গেছে কি জানে কেন দাগ লাগিয়েছে। আচ্ছা যাক, সমস্যা নাই। তাই বেগুন আলু দি এই চান্দা মাছ, এই চান্দা মাছ আগে আমরা কুটি কাটি রেডি করে রাখছি ফ্রিজের মধ্যে।
হ্যাঁ দেখছেন কি সুন্দর।
এখন শুধু কেবল দুই পরিষ্কার করে নিয়ে নিয়ে আসছে এই চান্দা মাছ, রূপচান্দা এটারে বলে।
হুম, এটা সাগরের রূপচাঁদা।
তাই এই আলু আর বেগুন দিয়ে মানে একবারে বোনাও না, কার বেশি ঝোলও না, মানে মোটামুটি কেমন
দেখছেন কি সুন্দর বেগুন, কিন্তু দাগ হয়ে গেছে জানি কি লেগে।
চামড়ার মধ্যে দাগ লাগছে, মানে ঝোল তো ফাঁকাইতে না।
হুম, না জোর না, একটু মাখা মাখা আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তাই আজকে আমাদের রেসিপি হচ্ছে বেগুন আলু সাথে রূপচান্দা মাছ, মানে জোল ফাঁকা নিয়ে হইবে, মানে সাদা একেবারে বেশি জোল না, মাখা মাখা।
বেগুন চান্দা মাছ মাখা মাখা রান্না।
তাই আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, ছোট্ট একটা ভিডিও, তাই অবশ্যই ভিডিওটা দেখবেন সবাই। তাই আর আমাদের যে বন্ধুরা আছে অলরেডি আমাদের চ্যানেলে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আপনাদের কাছে আমাদের ভিডিও দ্রুত পৌঁছে যায়। তাই দেখতে থাকেন বন্ধুরা আমাদের আজকের আয়োজন, ছোট্ট একটা ভিডিও, অবশ্যই অনেক ভালো লাগবে। কারণ আমাদের ডেলি ডেলি যেই পাকটা হয়, মানে যেটাই আমরা খাই আর কি, সিম্পল, ওইটাই দেখানোর চেষ্টা করি, কারণ এখানে স্পেশাল কোনো কিছু নাই কের।
কত সুন্দর বেগুন,
তাই আমরা ডেলি ডেলি যেটা পাক করি খাই, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর তাছাড়া বেশি তো পাকানো সম্ভব না, তার কারণ আমরা তো জানেন সবাই আমরা বিদেশের বাড়িতে থাকি, প্রবাস জীবন। তা এখানে বেশি কিছু মানুষও কম, ফ্যামিলির ফ্যামিলি তো আর নাই, আমরা মানুষ হইলাম তিনজন, তো তিনজনে আর কি খাইতে পারে, এই জন্য বেশি কিছু পাক হয় না।
মানুষও কম না।
তো যাক, এত কথা বলে তো লাভ নাই, বিদেশের জীবনে হইল কষ্টের জীবন, তারপরও বিদেশ থাকতে হয়।
হুম, জীবন মানে তো কষ্ট।
তাই সবাই ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে।
তাই কুটি কাটি রেডি করে গেলাম। হ্যাঁ, ফিরে আসতে আছি, না তো বা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আমাদের বন্ধুরা লম্বা ভিডিও হইলে দেখবে না, ছোট ভিডিও হইলে দেখবে সবাই।
আচ্ছা,
কারণ এই সমস্ত পাক সবাই এ বেশার কম জানে, কেউই যে না জানে এমন কোনো কথা নেই, ঠিক না?
অবশ্যই।
সবাই জানে পাক। এই যে বন্ধুরা, আমাদের তরকারি কাটাকুটা শেষ, দুই পরিষ্কার করি এখানে নিয়ে আসছি। এই যে এখানে পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, এই এখানে সন্ধ্যা রূপসন্দা মাছ, মাছ তো কয় পিস, চার পিস, মানে দুইটা মাছ এই আমাদের রেডি হয়ে গেছে। আমরা এখন আল্লাহ যদি দেয় আমরা এখন চলে যাবো নাকি?
চুলো তো ধরাই মানে হাত ভিজে যে ধরাইতে নিয়ে
চলে দাঁড়াইছ? ঠিক আছে, আমি আসতেছি।
চেষ্টা করলাম কিন্তু পারিনি।
এই যে বন্ধুরা, মাছের মধ্যে হলুদ, মরিচ,
নুন দেওয়া হইতেছে, এই যে লবণ।
লবণ, মানে এখন তেলে বসাইবে না,
হুম, তেল তো গরম হইতেছে।
ভাজা ভাজতে হইব এটাকে।
হ্যাঁ, ভাজছে, তারপর রান্না করুন।
শেষ মাখা।
হ্যাঁ,
এই যে আমরা চুলাতে আইসা পড়ছি, তেল অলরেডি গরম হয়ে গেছে, আগে বসানো হয়েছে।
বিসমিল্লাহ।
হুম, গরম হয়েছে। ওরে আল্লাহ, কি সিধে সিধে। হ্যাঁ, তাই আমাদের মাছ ভাজি হইতে থাকুক, আমরা ফিরে আসছি।
তেল কো।
এই যে বন্ধুরা, আমাদের মাছ এক ফিট ভাজি হয়ে গেছে, এই উল্টে দিতে আছে, সুন্দর ভাজি হয়েছে চান্দা মাছ। এই যে বন্ধুরা, আমাদের মাছ ভাজি হয়ে গেছে, এখন উঠে নিতে আছে। মাছটি উঠাই তারপরে ওই বেগুন দিয়ে একটু সাধারণ ভাজি করবে, অল্প একটু, নাকি
হুম,
বেগুন ভাজি করবে কা?
বেগুন ভাজি করে রান্নলে মজা লাগবে আনবে।
হালকা একটু ভাজি করবে।
হুম,
হুম, একবারে দিবে তো?
হ্যাঁ, একবারে দিয়ে আলু বেগুন দিয়ে কষাবো।
ও তো সামান্য একটু বাজি করবে নাকি?
হ্যাঁ, কি শব্দ,
তেলের এত শব্দ,
একটু ভাজি করে লইলে ভালো হয়, স্বাদ হইবে না। রাত দেখে মনে হয় একটু।
বেশি স্বাদ হইবে বাজি করলে।
হ্যাঁ হ্যাঁ, ধনিয়া পাতা এটা
একটু বাজি হোক। এই যে বন্ধুরা, আমাদের বেগুন হালকা পাতলা ভাজি হয়ে গেছে,
হালকা পাতলা না, সুন্দর করে ভাজছি।
সুন্দর করে ভেজছে।
হুম,
যা হোক ভাজা হয়ে গেছে। তাই এখন আমরা এইটা এই কড়িয়ের মধ্যে ফাঁকা লেগে
হ্যাঁ, এই করাতেই থাকুন।
এর মধ্যে হলুদ মরিচ দিয়ে দিবে।
হ্যাঁ, হুম, এই যে
হ্যাঁ, সুন্দর হয়েছে। তাই এটা যেই তেল আছে এই তেলেই হইবে।
এই তেলই হয়েছে, ওই বেগুনটি ভাজি না তেলের মধ্যে, বেগুনে তেল খাইছে না, তেল রসুন আর পেঁয়াজ দিচ্ছি।
রসুন পেঁয়াজ তাই একটু ভাজা ভাজা হোক নাকি।
হুম, হ্যাঁ,
এই যে আমাদের পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন একটু জল দিবে,
ওরে ধোয়া।
সেট করে দিবে, সেটের লগে এটা ধোঁয়াটা উঠে।
হুম,
এখন হলুদ মরিচ সব দিবে, স্বাদ মতো লবণ।
লবণ, হুম, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়ো একটু বেশি দেবেন, ঝাল জানিয়ে
একটু জাল না হইলে তো আবার তরকারি খেতে ভালো লাগে না, একারে যদি ঝাল না হয় ঠান্ডা ঠান্ডা লাগে কেমন জানি।
ভালো লাগে না।
তো আমরা তো একটু জাল খাই, তো সবাই কিন্তু আবার এত জাল খায় না, কেউ সাধারণ জাল খায়, কেউ একটু বেশি খায়, কেউই মোটে খাইতে চায় না জাল।
হুম হুম
এটা তো যে যেরকম খাইব তার উপর নির্ভর করে।
আমরা তো একটু অনেক আগের থেকেই জাল খাই, ছোট থেকেই জাল খাওয়া শিখছি।
আমরা একটু জাল খাই,
বাপ মায়ে জাল খাইছে
তাই আমাদের ভিডিও অনেক কয়েক কয়েকজন বন্ধু আছে আমাদের ভিডিও মানে সবসময় চাই আর কি, কয়েকজন বন্ধু আছে, তাই সুন্দর সুন্দর কমেন্ট করে, আমরা অবশ্যই দেখি। তো আমিও চেষ্টা আমরাও চেষ্টা করি দেওয়ার জন্য, হয়তো অনেক সময় একটু লেট হয়ে যায় দিতে দিতে, তো এই কেউই মনে কিছু নেবেন না যদি লেট হয়ে যায়, অবশ্যই দেওয়া হইবে, অত টাইমের এদিকে এদিকে হয়ে যায়
সব সময় তো আর এক টাইমে দেওয়া যায় না, আগে পিছিয়ে হয়ে যায়।
না। তাই অবশ্যই আমরাও সবার পাশে আছি, সবাই আমাদের পাশে থাকবে, এটাই তো নিয়ম।
হ্যাঁ
মানে যারা যারা অনলাইনে ভিডিও বানায় সবারই সবার প্রয়োজন, কারোর ছাড়া কেউই উপরে উঠতে পারে না।
অবশ্যই না,
তো সবাই সবাই যদি সাপোর্ট করে সবাই উপরের দিকে যাইতে পারে,
সাপোর্ট করতে হবে, সাপোর্ট করতে হইবে, সাপোর্ট
অবশ্যই দিতেই হইবে।
দিতে হইবে।
মানে আমি যদি একজনের কাছে সাপোর্ট চাই, আমারে সাপোর্ট করবেন, তো আমিও তো ওনারে দিতে হইবে না, তাই নাইলে তো চলবে না।
আমার তো অবশ্যই না
তাই এখন এটা একটু বলকাইলে তারপরে দিবে তরকারি না, ঠিক আছে।
বলো কইবে। হুম হুম
এই যে বন্ধুরা আমাদের মাছটি আগে দেওয়া হইবে,
বেগুনও একবারই দিয়ে দেবো
একসাথে দিয়ে লাভ, কারণ বেগুনও তো ভাজিয়ে তেলের মধ্যে, এই জন্য একসাথে দিয়ে দিলে মনে হয় ভালো হইবে।
ভাজা।
তুমি কি কো, মানে তুমি ফাঁকাও, তুমি জানো, আমি না, আমি তো জানি না, আমি তো খালি দেখতে আছি, মানে আমি সহযোগিতা করতে আছি, দেখে দেখে বলতে আছি।
আহ আমি তো বলতে আছি যে একবারই দিয়ে দেবো। হ্যাঁ দেখতে থাক। হ্যাঁ এই সহযোগিতাই কয়জনে করে, সহযোগিতার মানুষও পাইতে অনেক কষ্ট হয়।
তাই আমাদের অনেক আপুরা ভাইয়ারা আছে আমাদেরকে কমেন্ট করে, আমাদের ভিডিও দেখে, তো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমরাও আপনাদের পাশেই আছি। হয়তো টাইমের এদিকে এদিকে হয়ে যেতে পারে, কিন্তু অবশ্যই আমরাও চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করার জন্য।
একটা আলু দিলাম ছোট সাইজ, আলুটাও তো বাজিয়ে নিছি।
ধনিয়া পাতাও দিয়ে দিবে নাই না একটু পরে দিবে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে না একটু বলো পাও দিতে আসছি। আর একবারে দিয়ে দিলেও কোনো অসুবিধা নাই, এটা তো বেশি একবারে জল রানবো না আর কি, মাখা মাখা আর কি। আলুটা হেলে সেদ্ধ এই করে নিছি আর কি, বাজিয়ে নিছি আলুটা আর বেগুনটা বাজিয়ে নিলে অল্প জালি হয়েছে।
হুম। এই যে বন্ধুরা, আমরা ধনিয়া পাতা দিয়ে দিতে আছে, তাজা তাজা ধনিয়া পাতা।
ধনিয়া পাতা
আবার অনেক জায়গাতে এই ধনিয়া পাতারে কি বলে, এ কি হস পাতা না কি তা বলে?
না, হসপাতা, হসপাতাই কয়। হ আমি কত পারি না, আমরা আমাদের দেশে ধনিয়া পাতা কয়,
হস পাতাই তো কয়। ধনিয়া পাতা জানি আমি, দেখছি অনেকে হস পাতা কয় ধনিয়া পাতারে, মানিকগঞ্জে না কনে জানি এই হস পাতা কয়
হইতে পারে। একটু পরে ওই যে
ধনিয়া পাতারে।
একটু
একটু টাইম পাঁচ মিনিট লাগবে মনে হইতে নাকি?
না অত মিনিট লাগবেও না, চুলো বাড়াই না।
তাই ওই যাক, হ্যাঁ ফিরে আসি।
হুম এই যে
দেখি আমাদের তরকারি, ওয়াও কালারটাও চমৎকার।
অনেক সুন্দর হয়েছে, হয়ে গেছে।
তাই
এরকম মাখা মাখা জলি রাখুন, একেবারে যে শুকাই এলাম না।
তাই রান্না কি শেষ?
হুম আছেন কত সুন্দর হয়েছে না, মাখা মাখা জল চুলো লেবে দিলাম।
হুম। তাই বন্ধুরা আমাদের তরকারি রান্না শেষ।
হুম খাওয়ার পালা।
এখন আমরা আল্লাহ যদি খাবায় তাই ভাত খাইতে যাবো। ঠিক আছে, আমাদের সাথে চলেন।
হুম
এই যে আমাদের তরকারি,
কি তরকারি? হুম,
আলহামদুলিল্লাহ আমরা খানা খাইতে এসে পড়ছি।
কি মাছ? এই
এই
চান্দা মাছ।
আজকে আমাদের আর কোনো তরকারি নেই, শুধু একটাই তরকারি।
আমরা মানুষই একবেলা খামো, তো আবার কয় পথ লাগবে?
খাইতে খাইতে আজকে রাতে রাইতে গেছে।
হুম, রাতের খাবার।
এই যে ভাত, লেবু লইছে, এই যে মাছ, ইয়া
মাছটা দেখান, মম কলা দিই মাথা।
রেঞ্জাটা তো অনেক বড় মাছের।
হুম, খাইবে না, না মজা হইবে না।
হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ আমরা এখন খানা খামো।
আ তোমারই যেতে আছে আমি বেশি।
তাই
হুম,
ভিডিওটা লম্বা না করি, তাই
মজা হয়েছে।
সেই মজা হয়েছে।
এখানে শেষ করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
একটু কালারটা এতই না, কিন্তু তরকারি মজা হয়েছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।
মাছ আছে আবার বুঝছেন না গাইজ যে নাই।
আসসালামু আলাইকুম।